মাযহাব কিভাবে মানা যায়? মাযহাব মানা বলতে সাধারণত বোঝানো হয়ে থাকে কোরআন এবং হাদিসকে কোনো একজন স্কলারের বুঝ অনুযায়ী গ্রহণ করা, এটাকে মাযহাব মানা বলতে সাধারণত বোঝানো হয়ে থাকে। ইসলামের ইতিহাসে অনেকগুলো মাযহাব ছিল, তার ভিতরে সবচেয়ে প্রসিদ্ধ চারটি মাযহাব ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম আহমদ হাম্বল, ইমাম মালিক রাহিমাহুল্লাহর। এই চারটি মাযহাবের প্রতিটি মাযহাবেরই অনুসারী যারা, তারা কিন্তু এই চারজন ব্যক্তিকে অনুসরণ করেন না, তারা কোরআন এবং হাদিসকে এই চারজন ব্যক্তির ব্যাখ্যায় অনুসরণ করেন। অতএব এ অর্থে মাযহাব মানাটা দোষণীয় নয়। হ্যাঁ, যদি এমন হয় যে উনি যা বলেছেন আমি তা মানব, সেটা দলিল সমৃদ্ধ হোক বা না হোক, অন্ধের মতো, এরকম যদি হতো তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই নিন্দার ছিল। এবং এরকম যদি কেউ কারোর অনুসরণ করে, আছে অনেকে অনেকের অনুসরণ করে এভাবে, তাহলে সেটা কিন্তু সত্যি নিন্দনীয় এবং নিকৃষ্টতম। কিন্তু এর বাইরে যদি কোরআন এবং হাদিসের আলোকে যতক্ষণ তিনি আমাকে পরিচালিত করবেন ততক্ষণ আমি তার বিধান, তার অনুসরণ করব, এরকম যদি হয় তাহলে তাতে কোনো অসুবিধা নাই। বরং আমরা সাধারণ মানুষ কোরআন এবং হাদিসের সবগুলো জিনিসকে আমরা নিজেরা নিজেদের যোগ্যতায় বোঝা এটা একরকম কঠিন দুঃসাধ্য ব্যাপার। অতএব কোনো কোনো আলেমের আশ্রয় আমাদেরকে নিতে হয় কোরআন হাদিসকে বোঝার ক্ষেত্রে।